আসসালামু আলাইকুম। সৃষ্টি ও স্বাদে আপনাদের সবাইকে স্বাগতম। ডিম আর সেমাই দিয়ে খুব মজার একটি নাস্তার রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা খেতে এতটাই মজা হয় যে একবার তৈরি করলে বারবার তৈরি করতে মন চাইবে। তাহলে চলুন দেরি না করে মূল রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি এক প্যাকেট লাচ্চা সেমাই নিয়ে নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপ। শুকনো উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো একসঙ্গে মিশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটাকে সেমাইয়ের সঙ্গে খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। ডিমটাকে সেমাইয়ের সঙ্গে খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। সেমাইগুলোকে যেহেতু আমি শক্ত একটা ডো বানিয়ে নেব, আরও একটা ডিমের প্রয়োজন। এখানে আমি আরও একটা ডিম ফেটিয়ে নিয়েছি, অল্প একটু দিয়ে দিচ্ছি। একবারে পুরো ডিমটা দিব না, একটু একটু করে দিব এবং মিশিয়ে নেব। এখানে আমি শক্ত একটি ডো বানিয়ে নিয়েছি, ঠিক রুটি বা পরোটার জন্য যেরকম ডো বানিয়ে নিয়ে থাকি। ডিমটা পুরোটা লাগে নাই, এতটুকু বেঁচে গেছে। এখানে আমি একটি কুকি কাটার নিয়ে নিয়েছি। কুকি কাটারটিকে আগে থেকেই তেল ব্রাশ করে নিয়ে নিয়েছি। এই কুকি কাটারের মধ্যে এখন আমি সেমাইয়ের ডো একটু একটু করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। দেখুন সুন্দর একটি শেপ চলে এসেছে। আপনারা চাইলে গোল করেও করে নিতে পারেন। একইভাবে সবগুলো নাস্তা আমি বানিয়ে নেব। সবগুলো নাস্তা আমি বানিয়ে নিয়েছি, এগুলোকে এখন ভেজে নেব। নাস্তাগুলোকে ভেজে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে সেখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটাকে হালকা একটু গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি নাস্তাগুলো। আপনারা দেখলেই বুঝতে পারবেন তেলটাকে আমি কতটুকু গরম করে নিয়েছি। হালকা তেল গরম থাকা অবস্থাতেই নাস্তাগুলোকে দিয়ে দিতে হবে। এ সময় চুলার আঁচটা কিন্তু একদম লোতে থাকবে। লো আঁচে নাস্তাগুলোকে এপিট ওপিট করে সুন্দরভাবে ব্রাউন কালার করে ভেজে নেব। নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এগুলোকে এখন আমি তুলে নেব। এগুলো খেতে অনেক মজার হয় এবং অনেক বেশি মুচমুচে হয়।
সাউন্ড শুনেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।